আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে চায়না পার্টি ফ্রক। আসুন প্রোডাক্টগুলো দেখে নেই। অসাধারণ অসাধারণ ড্রেস। আসুন ড্রেসটা একটু কাছ থেকে দেখে নিব। সুন্দর করে কাজ করে দেওয়া আছে, সুন্দর কাজ, একেবারে পুঁথি সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো, যেগুলো সহজে নষ্ট হবে না। বুকের ডিজাইনও সুন্দর। আর এখানে পাবেন একেবারে সফট নরম কাপড়। ভিতর পাটটা একটু দেখবো, ভিতর পাটে অনেক সুন্দর, এবারে নেট ইনার দেওয়া আছে। একেবারে শেষ পাটে পাবেন সুতি কাপড়, যেটা বাচ্চারা পরে অনেক আরাম পাবে। এটা আমাদের ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও সুন্দর। ফর্ম পার্টে যেরকম ভরাট কাজ পাচ্ছেন, ব্যাক পার্টেও সেরকম একই রকম ভরাট পাট কাজ পাবেন। আর এই প্রোডাক্ট কেনার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. চলে যাবো নেক্সট প্রোডাক্টে। এটাও ইউনিক, একেবারে অসাধারণ রেড হোয়াইট সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন এটা ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও সুন্দর। আর ফিটিংস এর জন্য পাবেন কোমরে বেল্ট এটা। আর সাইজ গুলো পাবেন অ্যাভেলেবল, সেম প্রোডাক্ট, শুধু কালার আলাদা। চলে যাবো আরেকটি প্রোডাক্টে। এটাও সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন কালার কিন্তু অসাধারণ, দারুণ একটি কালার, সুন্দর কালার, ডিজাইন গুলো সুন্দর, ইউনিক। এটা ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টও সুন্দর। আর ফিটিংস এর জন্য একই রকম বেল্ট পাচ্ছেন এটা। আর এই প্রোডাক্ট কেনার জন্য আমাদের শোরুম অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাবো নেক্সট একেবারে লাস্ট প্রোডাক্টে। এটা কিন্তু আরো ইউনিক, পিঙ্ক কালার, কালার গুলো অনেক সুন্দর। আর এইটা তো অনেক পছন্দের কালার, পিঙ্ক কালার। আসুন কাছ থেকে একটু দেখে নিই। এটা সুন্দর করে কাজ, অসাধারণ কাজ, পুঁতিগুলো সুতা দিয়ে একেবারে অ্যাডজাস্ট করে লাগানো, ডিজাইন গুলো একেবারে অসাধারণ ইউনিক। আর একটা এখানেও সুন্দর একটি ফুল, এটা কখনো উঠবে না। আর কাপড়গুলো অনেক সফট নরম। এটার ভিতর পার্টটা একটু দেখে নিব। নেট ইনার আছে, ফুলানোর জন্য সুন্দর আর সফট কাপড়। একেবারে শেষ পার্টে পাবেন সুতি কাপড়, যেটা বাচ্চারা পরে আরামদায়ক হোক। এটা ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা একটু দেখে নিই। ব্যাক পার্টেও সুন্দর। আর এটা ফিটিংস এর জন্য পাচ্ছেন কোমরে বেল্ট। অবশ্যই এই, এই সুন্দর ড্রেসগুলো কেনার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এর মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।